আপনারা এখন দেখছেন অমৃত ভগবৎ না ভবাম ভগবত সঙ্গী নাম মত্ত নাম ক্ষণকাল যদি সাধু সঙ্গ হয় তবে স্বর্গপ্রাপ্তি মোক্ষপ্রাপ্তি তার কাছে কিছুই নয় ক্ষণকাল যদি সাধু সঙ্গে আর প্রকৃত সঙ্গ প্রসঙ্গ হয় তবে তা স্বর্গ প্রাপ্তির থেকে শ্রেষ্ঠ এই জন্য আমার মনে হয় ভগবানের কাছে ভক্তদের প্রার্থনা হওয়া উচিত প্রভু আমি তোমাকে পাই আর না পাই এ জীবনে তোমার প্রিয় ভক্ত সাধুর সঙ্গ দিও তোমার প্রিয় ভক্তের দর্শন দিও যেন তোমার কৃপা লাভ করতে পারি সুধিজন ভক্ত চরিত্র শুনুন সাধু চরিত্র শুনুন প্রেম নিধি ভক্তমাল গ্রন্থটি ঘরে রাখবেন চোখ বুলিয়ে নেবেন প্রেম নিধি তিনি বৃন্দাবনেরই ভক্ত ছিলেন খুব ধ্যান দিয়ে শুনুন বড় ভালো লাগে এই চরিত্রটা সাধুর মহিমা সাধুর চরিত্র তো বৃন্দাবনে থেকে তিনি একবার আগ্রায় এসেছিলেন আগ্রায় তখন অন্য অন্য সম্রাটের শাসন ভয়ে ভয়ে সকলে বৃন্দাবনেই চলে যান কিন্তু সাধু ভাবলেন বৃন্দাবনে তো সাধু আছে মহাত্মা আছে গোবিন্দ গোপীনাথ আছে আগ্রায় যারা আছে সনাতনী হিন্দু তাদের পাশে দাঁড়াবার কেউ নাই তো আমি গোবিন্দজিকে নিয়ে গোবিন্দকে নিয়ে আগ্রাই থাকব এই দেখুন সাধু নিজের ভয় নিজের মৃত্যু উপেক্ষা করে অন্যের কল্যাণের জন্য আগ্রায় থেকে গেলেন তখন ছিল বাদশাদের সাজন দিল্লির শাসন তিনি ভগবানের সেবা করতেন আর প্রতিদিন বৈকালিক সময় সাধুদের একত্রিত করে ভক্তদের একত্রিত করে হরিকথা শোনাতেন আমার একটা জিনিস কি মনে হয় জানেন যখন চারিদিকে অন্ধকার নেমে আসে হতাশা নেমে আসে যখন নিজের মনোবল হারিয়ে ফেলি তখন একমাত্র আমাদের বাজবার আমাদের একমাত্র দুর্বলতাকে কাটাবার হতাশাকে কাটাবার একমাত্র উপায় হলো সাধু সঙ্গে হরি কথা সাধুর হরি হরিকথায় আমাদের জীবন দিতে পারে প্রেরণা দিতে পারে দেখুন এই মহাশ্মশানে এই তীর্থপীঠে এখন আমরা যারা বসে আছি অন্তত এটুকু বলা যায় আমাদের মনে এখন কোনো ভয়ের লেশ নাই আমাদের মাথায় এখন কোনো দুশ্চিন্তার সংসার চিন্তার বোঝা নয় এটা যখনই হতাশ হয়ে পড়বেন যখনই আত্মগ্লানি আসবে তখনই শুদ্ধ ভক্ত সঙ্গ করবেন ভাগবত শ্রবণ করবেন এটাই সঞ্জীবনী সুদা দেখুন ভাগবত সম্পর্কে বলা হয়েছে পিবত ভাগবত ভাগবতকে পান করার কথা বলেছে শ্রবণের কথা বলেনি বত ভাগবত পান করো ভাগবত শ্রবণের জিনিস পান করতে বলছেন কেন গোস্বামী পাদ ভগবান শুকদেব গোস্বামী বলছেন ভাগবত হলো রস নিগম কল্পতরুর গলিতং ফলম এই ভাগবত হলো নিগুড়ো সমস্ত বেদান্তের সার সমস্ত প্রেম ভক্তির নির্যাস রস কর্ণপুটে ভগবত কথামৃত পান পান করতে বলছেন কেন জানেন পানীয় কোনো বস্তু পান করার সাথে সাথে ক্রিয়া করে ধ্যান দিয়ে শুনুন কোনো পানীয় বস্তু পান করার সাথে সাথে ক্রিয়া করে কিন্তু অন্য বস্তু গ্রহণের সাথে সাথে ক্রিয়া করে না যেমন তৃষ্ণাত্ম ব্যক্তি শীতল পানীয় জল যত পান করবে সঙ্গে সঙ্গে তৃষ্ণা যাবে কি না দেরি হয় কি তৃষ্ণাত্ম ব্যক্তি জল পান করল তৃষ্ণা নিবারণ কি এক ঘন্টা পর হয় অর্থাৎ পানীয় বস্তু পান করার সাথে সাথে ক্রিয়া করে আচ্ছা যদি কেউ বিষ পান করে ক্রিয়া হতে পাঁচ ঘন্টা দেরি হবে দেরি হবে কি বিষক্রিয়া সঙ্গে সঙ্গে শুরু হবে আচ্ছা অমৃত যদি কেউ পান করে এই মুহূর্তে অমৃত পান করলে আগামীকাল অমরত্ব পাবেন না সঙ্গে সঙ্গে পাবেন এই জন্য পানীয় বস্তু সঙ্গে সঙ্গে ক্রিয়া করে এই জন্য বলছেন ভাগবত এমন এক রস এটা কর্ণ দিয়ে পান করার সাথে সাথে ক্রিয়া হয় সাথে সাথে শোক মোহ ভয় দূর হয়ে যায় আরে সাধু সঙ্গে কথা পেলে শোক মোহ ভয় এটি থাকে না যেমন সূর্য উদয়ের সাথে সাথে যত পূর্ব দিগন্ত ফর্ষা হতে থাকে চোদ্দস্যরা পালায় আচ্ছা গভীর রাতে অন্ধকারে চোদ্দস্যরা বাইরে বেরোয় ভোর হতে থাকলে তারা থাকে লোক সমাজে যত ভোরের আলো ফুটতে থাকে তত অন্তরালে চলে যায় যত ভাগবত জ্ঞান আপনার ভিতরে উদয় হবে তত ভয় মোহ চোর ডাকাত গুলো দূরে চলে যাবে ওরা আর আপনার কাছে থাকবে না এই দয়া করে সাধুসঙ্গে সঙ্গে হরিকথা প্রসঙ্গ শুনুন এটাই শোক মোহ ভয় দূর হওয়ার একমাত্র উপায় কারণ সাধু সঙ্গে হরিকথা যেখানে হয় ওখানে হনুমানজি থাকেন অলক্ষে অনেক মহাত্মারা আসেন তাদের কৃপা দৃষ্টিতে মানুষের মোহ ভয় থাকে না এজন্য আমাদের উচিত সাধু সঙ্গ করা প্রেম নিধি তিনি বসে বসে আগ্রায় ঠাকুরের সেবা করেন আর বৈকালিক সময় সমস্ত যারা আগন আসেন সকলে আশ্রমে বসে হরিকতা ভাগবত শোনান কিন্তু একদল মানুষের দৃষ্টি গেল এই সাধুর এখানে এত লোক জড়ো হয় একত্রিত হয় কিছু মনে করবেন না সৎ কাজে বেশি বাধা যারা সৎ কাজ করেন সমাজে দেখবেন তারাই বেশি বাধাগ্রস্ত হয় এই জগৎটা এখন এমন হয়েছে পরের উপকার পরের কল্যাণ করতে গেলেই আপনি ভেসে যাবেন রাস্তায় জল জল বলে চিৎকার করে মমস্য ব্যক্তিকে জল দিলে যদি জল খেয়ে মারা যায় থানায় আপনাকেই নিয়ে যাবে এই জলের সাথে আপনি কিছু তাকে খাইয়ে মেরে ফেলেছেন পথের একটা মানুষকে জল দিতে গেলেও ভয় হয় যদি থানায় গিয়ে আমাকেই তো জবাব দিতে হবে ট্রেনে বাছে বুকে ব্যথা উঠেছে কোনো হাডের পেশেন্টকে যদি হাসপাতালে ভর্তি আপনি করতে যান দয়া দেখাতে যান সে মারা গেলে আপনাকেই ধরবে কি হয় আপনি কেন তাকে এনেছেন আপনার কারণে তিনি মারা গেছেন কিনা উপযুক্ত প্রমাণ দিন অর্থাৎ মানুষের উপকার করতে গেলেও সমাজ ব্যবস্থা এখন যেখানে গেছে সেখানে একটা জটিল অবস্থা তার মানে এই নয় পিছিয়ে আসবেন না শত বাধা থাকলেও শত কলঙ্ক শত অপমান থাকলেও কাজ করে যান স্বামী বিবেকানন্দকে ঠাকুর রামকৃষ্ণ পরমাংশ বলেছিল নরেন শোন রে এই জগতে মানুষ হয়ে যখন এলি একটা দাগ রেখে যা আজকের এই শ্মশানটা দেখছেন যারা কমিটির এই ঐকান্তিক প্রচেষ্টায় অত্ত সামর্থ্য দিয়ে এই প্রতিষ্ঠানটা গড়েছেন আমি সকলের নাম জানি না আমাদের জয়দেব দাদা সহ তার আনুষঙ্গিক এই মন্দিরের সেবকবৃন্দ যাদের ঐকান্তিক ঘামঝরা প্রচেষ্টায় অত্তেই হয়েছে এই হলো দাগ রেখে যাওয়া ওরা থাকবে না শত বছর পরে কিন্তু এই মন্দির দাঁড়িয়ে থাকবে যুগ যুগান্তর সাক্ষী দেবে এই মানুষগুলো ত্যাগ ঠাকুর বললেন একটা কিছু করে যাও বাধা তো থাকবে বাধা অনেক থাকবে কিন্তু তারপরেও কাজ করে যেতে হবে তো সেই মুসলিম শাসকের কাছে দরবারে নালি শুডল আর মেয়ে ছেলে রমণীরা পুরুষরা একত্রিত বসে জটলা পাকায় বিকালে আপনি এর বিচার করুন আপনি এর বিচার করুন এভাবে চলতে থাকলে তারা রাস ষড়যন্ত্র করছে কিনা হিসাব নিন আর যারা অনেক সময় শাসন ক্ষমতায় থাকে অনেকেই কথা শুনেই মাথা গরম করে বিচার করে না ভগবানের জন্য মধ্যরাত্রে তিনি এক গ্লাস শীতল জল রেখে দেন যদি রাত্রে জল পিপাসা পাই ভগবানের আমরা রাখিত কেমন রাত্রে এক গ্লাস জল রেখে দেয় যদি প্রভুর পিপাসা লাগে সেই জলটা কেবল তুলসী দিয়ে নিবেদন করতে যাবে সম্রাটের সেনারা এসে তাকে তুলে নিয়ে গেল তুলে নিয়ে গিয়ে বলছেন আপনি রাজদ্রোহী নারী পুরুষ একসাথে আপনি প্রতিদিন হাজার লোক জোগাড় করে ষড়যন্ত্র করেন আপনাকে কারাগারের অন্ধকারেই বন্দি করা হল কারাগারের মধ্যে গেছে তার মনে তখন কষ্ট নাই কষ্ট কি জানেন আজকে জলটা তোমায় সেবা দিতে পারলাম না প্রভু নিবেদনই তো করতে পারলাম না এই ভেবে কাঁদছে প্রভু যেখানে রাখো আমার মন তো আর কারাগার না আমার মন তো আরও বেঁধে রাখতে পারবে না মন দিয়ে ভজন করতে পারবো জলটা তো তোমায় দিতে পারলাম না একটা কথা আপনাদের বলি কথাটি কঠিন সত্য হলেও মেনে নেওয়া ছাড়া উপায় নাই এ সংসারের যাদের আপনজন ভাবেন তারা কতক্ষণ আপনার প্রিয় কতক্ষণ আপনার আপনন জানেন যখন আপনি অসহায় হয়ে পড়বেন আপনি সব কিছু হারা হবেন ওদের জন্য আর কিছু করতে পারবেন না তখন ওরা আর আপনার প্রিয় থাকবে না মুখ ফিরিয়ে নেবে এই হলো জগতের নিয়ম কিন্তু ভগবানের নিয়ম কি জানেন আমি যেখানে যাই আমার স্খলন হোক পতন হোক এই জগতে সবাই আমার ত্যাগ করুক কিন্তু ভগবান তখন তার কথা ভাবেন তখন তাকে ত্যাগ করেন না এই না হলে ভগবান সুগ্রীবের স্ত্রী কেড়ে নিয়েছে বালি রাজ্য কেড়ে নিয়েছে পথ কেড়ে নিয়েছে তার জীবন কেড়ে নেওয়ার মতো প্রভুর চরণে স্মরণ নিলেন এই জন্য এ জগতের মানুষ যেদিন আর সুখ দিতে পারবেন না সামর্থ্য দিতে পারবেন না সেদিন এরা কেউ প্রিয় থাকে না এরা ভুলে যায় কিন্তু ভগবান ভুলেন না ভক্ত যেখানেই যে অবস্থায় থাকুক ভগবান তার চিন্তা করতে থাকেন ওই জল সেবার জন্য কাঁদছে কারাগারে বসে তোমায় সেবাটা দিতে পারলাম না যদি পিপাসা লাগে তুমি কার কাছে চাইবে হে মাধব তুমি কার কাছে চাইবে জল এই বইয়ে কাঁদছেন রাত্র ভগবান প্রকট হয়ে গেলেন সেই নবাবের কক্ষে আর তিনি নবাবেরিংস্র মুক্তি নিয়ে তাকে প্রথমে পদাঘাত করে খাট থেকে নামিয়ে দিলেন আমার ভক্ত আমাকে সেবা করতে চেয়েছিল একটু জল দিতে চেয়েছিল তোমার তা সহ্য হয়নি এই রাজ প্রাসাদ সহ রাজপথ সহ আমি তোমাকে ধ্বংস করব আমার ভক্তকে কষ্ট দিয়েছ অদৃশ্য হয়ে গেলেন ভগবান এই তেজময় মূর্তি হিংস্র প্রতাপ তাকে দেখিয়ে সঙ্গে সঙ্গে বুঝতে পারলেন উনি সাধারণ না আমার আমার মাথা তারা বিকৃত করেছিল যারা বুঝিয়েছিল ভুল তাকে কারাগার থেকে এনে অভিষেক করালেন আর রথে করে চড়িয়ে বাজিবাজ না করে তাকে মন্দিরে পাঠিয়ে দেয়া হল একটা কথা বলি যার কেহ নাই তার অন্তত ভগবান আছেন এই কথাটি মনে করবেন এ জগতে কেউ যার নাই তার ভগবান আছেন জগন্নাথের সামনে গেলে জগন্নাথ একজনকে কৃপা করেন না অন্যদিকে ফিরিয়ে থাকেন যিনি জগন্নাথের সামনে গিয়ে বলেন আমি অনাথ আমার কেউ নাই জগন্নাথ বলেন আমি জগন্নাথ হয়ে তোর দিকে কৃপা দৃষ্টিতে আছি তুই কেন ভাবছিস আমি অনাথ আমি তো আছি তোর এই জন্য জগতে ভাববেন না আমার প্রাণের কেউ নাই ভগবান আছেন একদিন যখন কেউ থাকবে না সবার কাছ থেকে আমি দূরে সরে যাব সেদিন অন্তত তিনি হাত বাড়িয়ে দেবেন উনি ভোলেন না উনি কৃতজ্ঞতা ভোলেন না এই প্রেম নিধি রাত দুটোর সময় উঠতেন ভালো করে শুনুন সত্তর অধিক বয়স হয়ে গেছে আর তার ইচ্ছা যে যমুনার জলে আমি গোবিন্দকে প্রতিদিন স্নান করাবো অভিষেক করাবো এই জন্য যমুনার জল আনতে যান রাত দুটোর সময় কেন জানেন বেলা হয়ে গেলে আর অন্যের শোয়া লাগবে আপনারা জানেন তখন অন্য শাসন তারা এটা শুয়ে দেবে আমাকে হয়তো আসতে দেবে না এই জন্য রাত দুটোর সময় উঠে যমুনায় জল আনতে যান ভরে আলো ফোটার আগে এক ঘন্টার পথ ফিরে এসে ওই যমুনার জলেই তাকে আজও বৃন্দাবনে এমন আচার্য আছেন যারা প্রতিদিন গোপালকে ভগবানকে যমুনায় কালিন্দিতে স্নান করাতে নিয়ে যান যে যমুনাতে ভগবানের সুখ হবে স্নান করলে দেখুন নিজে হাতে ছাড়া সেবা হয় সত্তর বছর বয়স তবু নিজে যমুনায় ওই রাত দুটোই উঠবেন জল এনে অভিষেক করাবেন তখন তো ঘড়ির প্রচলন নাই একদিন রাত দুটোই উঠে গেছেন অভ্যাসবশত কিন্তু মেঘ থাকায় চারিদিকে ঘন ঘটা মেঘ কোন তারার দেখা নেই আকাশ ঘন কালো মেঘে আচ্ছাদিত উনি এক হাত পথও চিনতে পাচ্ছেন না নিজের হাতও দেখতে পাচ্ছেন না বলেন আজ কি করে জল আনতে যাবো আমি তো আমি তো পথই চলতে পারছি না পথ হারিয়ে ফেলবো তবু আমাকে যেতে হবে আমাকেই জল এনে তোমাকে অভিষেক করাতে হবে আর কিছু দূর যাওয়ার পরে দেখে এক উজ্জ্বল তনু উজ্জ্বল দীপ্তিপুঞ্জ বালক হাতে মশাল জ্বালিয়ে সামনে দাঁড়িয়ে ভাবছেন মনে হয় উনিও ওই অন্ধকারে যেতে পাচ্ছেন না তাই মশাল জ্বালিয়েছেন ও তো অন্যদিকেও যেতে পারে কিন্তু দেখছে ও সোজা চলছে উনি ওনের পিছনে গেলেন যমুনায় জল ভরলেন ভরার পরে পেছনে তাকিয়ে দেখে আর সে মশাল জ্বালানো বালক নাই ফিরেও বা কি করে এক পা যেই বাড়িয়েছেন ভাবলেন যাব দেখছেন আবার সেই বালক মশাল জ্বালানো কিন্তু অবাক কাণ্ড কি জানেন আসতে এক ঘন্টা লেগেছিল কিন্তু যাওয়ার সময় পাঁচ মিনিটেই উনি দেখছেন ওই আলোতেই মন্দিরের বারান্দায় কি ঘটছে আমি তো বুঝতে পারছি না স্নান করে মন্দিরে অভিষেকের জল নিয়ে যেই মন্দিরে প্রবেশ করেছে কি দেখলো জানেন যমুনার তীরের বালির পায়ে চিহ্ন মন্দিরের হেঁটে হেঁটে গেছে উনি যখন অভিষেক করতে গেছেন তখন দেখছেন হাতটা কালিতে ভরা গোবিন্দের ওই যে মশাল ধরেছিলেন তেলটা বেয়ে বেয়ে কোনোই দিয়ে পড়ে গেছেন আছাড় খেয়ে বললেন কে বলেছে তোমায় খালি পায়ে হাতে কালি মেখে আমাকে পথ দেখাবার কে বলেছে তোমায় আমি তো তোমার সুখের জন্যই সেবা করছি কে বলেছে তোমায় যেতে কে তোমায় বলেছে এভাবে যেতে এই হলো ভক্তবৎসল ভগবান তুমি কোনোদিন আর এই কষ্ট করবে না এটা তোমার কাজ নয় দেখুন ভগবান শুধু তত্ত্ব নন ভগবান শুধু সেবা নেন না ভগবান ও ভক্তকে সেবা করবার জন্য বড় ব্যাকগুলো হয়ে পড়েন ভৃগু ভগবানের বুকে পদাঘাত করেছিলেন ভগবান ভৃগুকে বলেছিল ভৃগু আমি ভগবান আমার বক্ষটা পাথরের থেকেও পাশান। কিন্তু তুমি ভক্ত তোমার চরণটা কুসুমের থেকে কমল ব্যথা লাগেনি তো ভৃগু বৈকুণ্ঠেশ্বর ভগবান ভক্তের পদাঘাত খেয়ে এই কথা বলেছিলেন ভৃগু আমার বক্ষটা পাশান সম কঠিন কঠোর তুমি ভক্ত তোমার চরণ কুসুমের থেকে কমল আমার মনে হয় ব্যথা পেয়েছে তোমার চরণ এসো তোমার চরণ সেবা করি ভৃগু দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে এই না হলে ভগবান ভগবান নিজে ভৃগুর চরণ সেবার জন্য ব্যথা লেগেছে ভৃগু তোমার চরণে এ একমাত্র ভগবানের দ্বারাই সম্ভব ভৃগু চরণ সেবা কি করতে দেয় প্রভু অপরাধের জন্য বারবার চোখে জলে আর গঙ্গা ধারায় ক্ষমা চাইছে প্রভু ক্ষমা করে দাও তোমাকে পরীক্ষা করতে এসেছিলাম তোমার বুকে বদাঘাত করেছিলাম ভগবান তখন বললেন ভেগু জেনে রাখো তোমার চরণ চিহ্ন আজ থেকে আমি আমার বুকে উপহার স্বরূপ অলঙ্কার স্বরূপ বুকে রেখে দিলাম এই যেন বিষ্ণু ভিগুর পদচিহ্ন আজও আছে শোনো ভিগু যতবার এই জগতে আমি অবতীর্ণ হব তোমার চরণ চিহ্নকে আমি আমার বুকে অলংকার রূপে শোভিত করে যাব এই চরণ চিহ্ন আমি মজব না কে ভক্ত সাধুর মূল্যায়ন ভগবান কিভাবে করছে দেখুন আর আমরা কিভাবে করি সাধুর মূল্যায়ন ভক্তের মূল্যায়ন স্বয়ং ভগবান কিভাবে করছে দেখুন আর ভিগু তুমি তো উপকার করেছ আমার বুকে লাথি মেরে আমার বুকে চরণ ছুঁয়ে তুমি উপকার করেছ বেগো আর বলছে উপকার করেছি প্রভু বলি শুনবে সেই উপকারটা কি ভৃগু আমার এক একটি লোমকূপে অনন্ত ব্রহ্মাণ্ড আছে সেই সেই ব্রহ্মাণ্ডে অনেক জীব আছে যারা কৃষ্ণমুখী নয় তারা ভগবতমুখী নয় আর আমি সমস্ত নিখিল শাস্ত্রে সাধু আচার্য ঘোষণা করেছি ভক্তি ভগবান দেবে না ভগবান দিতে পারে না ভক্তি ভক্তই দিতে পারে ভক্তি আমার আমার স্বরবৃত্তি কিন্তু ভক্তি যদি পেতে চাও ভগবানের কাছে না ওটা ভক্তের কাছে পেতে হবে মহত পদরজ অভিষেকং যতদিন সাধুগুরু ভক্তের চরণ দলিতে নিজেকে স্নান না করাবে অভিসিঞ্চন না করবে ততদিন ভক্তি হবে না ভক্ত পদ দলি ভক্ত পদ জল ভক্ত ভক্ত অবশেষ এই তিন সাধনার মহাবল এ তিন ছাড়া ভক্তি হতে পারে না ভক্তি পাওয়া যাবে না ভক্তের চরণ ধুলি ভক্ত ধৌত চরণ ধৌত জল আর ভক্ত ভুক্ত অবশেষ এছাড়া ভক্তি হতে পারে না এই এই তিনে শ্রদ্ধা রেখে যুক্তিতর্ক কুতর্ক বাদ দিয়ে এই তিনের শরণ নাও তবেই তোমার জীবনে ভক্তি আসবে এই জন্য ভগবান বললেন আমার ভক্তের চরণ দলিতেই ভক্তি থাকে আর ভেগো তোমার এই চরণ চিহ্ন আমার বুকে যখন পদাঘাত রূপে এসেছে তখন আমার বককে যে লমকূপে অনন্ত ব্রহ্মাণ্ড আছে সেই সেই ব্রহ্মাণ্ডে ভগবত কৃষ্ণ বিমুখ জীবের আজ তোমার চরণ ধুলিতে কৃপা হয়ে যাবে তারাও মুখী হয়ে যাবে আমি দেখেছি অনুষ্ঠান শেষে অনেক মা বাবা আছেন এখানে যাওয়া খুলে গড়াগড়ি দেয় এখানের আচল দিয়ে ধুলোটা নিয়ে সন্তানের মাথায় মাখিয়ে দেয় এ তাদের নিছক আবেগ নয় এটাই ভক্তি পাওয়ার একমাত্র উপায় ভক্ত পদধুলি ভক্তপদল ভক্ত ভক্ত অবশেষ এই তিন সাধনার ভক্তির মহাবল কুতর্ক রেখে যারা এই তিনের স্মরণ নেয় তাদেরই তো ভক্তি হয়